দিনহাটাতে বিজেপি নেতা অজয় রায়ের বাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে ঘটনার সাথে তৃণমূল কোনোভাবেই জড়িত নয় পরিকল্পিত ঘটনা দাবি তৃণমূল নেতার শুক্রবার রাতে বিজেপি নেতা অজয় রায়ের বাড়ি ভাঙচুরের ঘটনায় শোরগোল পড়ে যায় এ বিষয়ে বিজেপির কোচবিহার জেলা সম্পাদক অজয় রায় ভিডিও বার্তায় জানায় তিনি বাড়িতে ছিলেন না তার অনুপস্থিতিতে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা তার বাড়ি ভাঙচুর চালায় যদিও এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করে দিনহাটা শহরের ব্লকের তৃণমূল সভাপতি বিশুধর জানান পরিকল্পিত ঘটনা তৃণমূলের সঙ্গে জড়িত নয় আমরা ছুচো মেরে হাত গন্ধ করি না নতুন কিছু নয় এটা দফায় দফায় আমার বাড়িতে এর আগে অনেকবার হামলা হয়েছে আমার উপরেও অনেকবার প্রাণঘাতে হামলা হয়েছে তো আজকে কুচবিহার একটা ঘটনা ঘটে আমি আজকে এখনও কামাখ্যা পুজো দিয়ে মাত্র আর কি পুজো দিলাম একটু আগে শুনছি যে বাড়িঘর ভাঙচুর করছে ওখানে শুনতে পেলাম তো এরা অ্যাকচুয়ালি আপনারা জানেন যে এরা কীভাবে চুরি করছে আজকে চাকরি চুরি করেছে ছাব্বিশ হাজার চাকরির ছেলেমেয়ের চাকরি চলে গিয়েছে আজকেই সরকার চোরের সরকার তারা চুরি করছে এই চুরিগুলো ঢাকতে গিয়ে তারা জানে যে বাংলার মানুষ এদের সাথে নেই এই চুরিগুলো ঢাকতে গিয়ে মানুষকে এইভাবে যাতে সন্ত্রাস করে তারা টিকে থাকতে চাইছে কিন্তু বাংলার মানুষ আগামী দিনে যে ভোট আসছে এই ভোটে তারা জবাব দিয়ে দিবে আপনার বাড়ি এত কেন আমার বাড়ি আজকেও নয় আজ মানে এই দফায় দফায় অনেকবার হয়েছে ওরু কতবার ভাঙচুর করবে অনেক এর আগে আমার একটা পুরা একটা আমার সেই নতুন বাড়ি সম্পূর্ণ বাড়িটাই ডিস্টার্ব করে দিয়েছে এবং লুটপাট করেছিল দবাই দবাই হয়েছে গাড়ি গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছে আমার উপরে প্রাণঘাতী হামলা হয়েছে আজকে বোমও ছুঁড়েছে এর আগেও অনেকবার বোম ছুঁড়েছে আমার বাড়িতে এবং অনেকবার গুলিও আমার উপরে বর্ষণ করেছে পুলিশ প্রশাসনকে আমি দু ঘন্টা আগে জানিয়েছিলাম আমাকে যাওয়ার খবর এসেছিল যারা হানমার যখন বেড়েছিল ওখান থেকে একটা খবর পেয়েছিলাম পুলিশকে জানানোর পরেও পুলিশ কোনো ব্যবস্থা এখন অবধি নিতে পারেনি না অজয় আছে না মরে গেছে এ তো আমার জানা নাই দিনাটা শহরে আমি কোনো দিন দেখি না তবে আমি এটা বলবো যে আমাদের লোকরা এই কাজ করে না বড়া মানুষকে মারবে একটা বুড়ার মতো মানুষ তার বাড়ি ভাঙবে সেটা আমরা তৃণমূল কংগ্রেস করি না আমি এটা বলি যে বিজেপিকে এটা বলবো আমারই তো দিনহাটার মানুষ পরামর্শ দেব অনেক দিন থেকে চালা করেন না মিশিলেও চলেন না কোনো মানুষের জন্য কোনো কাজও করেন না তা হঠাৎ করে রাস্তায় বাড়ায় গেলেন দেখে শুনে চলবেন হোচট খায়ে পড়ে গিয়ে হাঁটু ভেঙে গেল এবার বলবেন যে তৃণমূলের লোকরা হাঁটু ভেঙে দিছে এই যে একটা পরিকল্পনা করে একেবারে তৃণমূলের উপরে দায় চাপাচ্ছেন শুধু এখানে নয় কুচবিহারেও আজকে হয়েছে অন্য জায়গাতেও হয়েছে যে ওরা পরিকল্পনা করে সমস্ত এই ধরনের কাজ করে নিজের বাড়ি নিজে ভাঙা নিজের মাথা নিজে ফাটানো তৃণমূলের নামে সমস্ত দায় চাপায় চাপাচ্ছে চাপায় একটা দু হাজার ছাব্বিশের ভোটে ফায়দা তোলার চেষ্টা করতেছে। আমরা বলি তৃণমূলকে এইভাবে দুর্বল করা যাবে না চেষ্টা করবেন না